নেতাজি মানে এক আপোষহীন লড়াই, পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে স্বাধীনতা অর্জন করা চাই। নেতাজি মানে অসীম সাহসিকতা। নেতাজি মানে এক বীরত্বের ইতিকথা। নেতাজি মানে দেশের প্রতি ভালোবাসা। নেতাজি মানে কোটি কোটি ভারতবাসীর আশা ও ভরসা। নেতাজি মানে অন্যায়ের প্রতিবাদে গর্জে ওঠা এক কণ্ঠ। নেতাজি মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে করে দেয় লণ্ডভণ্ড। নেতাজি মানে ইস্পাত কঠিন দৃঢ় মানসিকতা। নেতাজি মানে মৃত্যুকে জয় করার এক রূপকথা। নেতাজি হলেন ভারত মাতার এক বীর সন্তান। কখনো ভোলা যাবে না নেতাজির অবদান, নেতাজির অবদান, নেতাজির অবদান।